সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ওনার কথাবার্তা শুনেই আমার সন্দেহ হয়েছিল, তাই আমি হাসপাতালে কল করেছিলাম। হাসপাতালের ডিউটি ডক্টরের সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি যে উনি আসল ডাক্তার না।
ছি, তুমি সাদিককে বিয়ে করার মতন এখনো একটার পর একটা মিথ্যা নাটক সাজিয়ে যাচ্ছ।
স্যার প্লিজ আমার আমাকে ছেড়ে দেন, আমাকে স্যার আমাকে মারবেন না, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন প্লিজ, স্যার আমাকে প্লিজ।
ছেড়ে দেবো,
সে নারীত্বের কলঙ্ক। আয়ান, তুমি দেখে নিও, এই বাড়ি থেকে সে চলে গেলেও না হাল ছাড়বে না। একবার যখন এই বাড়ির দিকে সে নজর দিয়েছে, তখন তখন সে নিজের স্বার্থ হাসিলের জন্যে সে সব রকম অপচেষ্টা করেই যাবে তার ভাগটাকে বুঝে নেয়ার জন্য।
আমিও চেষ্টা করবো মামনি, যেন তার সব অপচেষ্টাই ব্যর্থ হয়ে যায়।
আলিয়া যদি স্ত্রী হিসেবে এই বাড়ির ভাগ চাইতে আসতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু ও তো সেটা চায় না। ও চায় আমরা এই বাড়িটাকে বিক্রি করে দিয়ে পথে বসে যাই। সেটা তো হতে পারে না। কি দেখছো আয়ান?
দেখছি মনির কল কিংবা এস এম এস আসলো কিনা।
ওহো, মনির কথা তো আমি একদম ভুলে গিয়েছিলাম। বাড়িতে আসার পর মেয়েটার সাথে তো দেখাই হলো না। মনি মনি কোথায়?
ক্রিকেট বোর্ডে মামনি, সামনে ওদের বিশ্বকাপ খেলা না, তাই সন্ধ্যার পরে একটা ক্লাস আছে মনির, ক্রিকেটারদের সাইকোলজির ওপর।
ক্রিকেটারদের সাইকোলজি? বাহ, ভালো ব্যাপার তো।
হ্যাঁ মামুনি, এখন তো মানসিকভাবে ফিট থাকার ব্যাপারটা সব দলেই প্র্যাকটিস হয়। প্রত্যেক দলেই খেলোয়াড়দের জন্য দুই একজন করে মানসিক সমস্যা নিয়ে কথা বলার জন্য চিকিৎসক থাকে। দল বা কোনো ক্রিকেটার যদি ফর্ম হারিয়ে ফেলে, খারাপ খেলে, হারতে থাকে, তখন তো তাদের উপর চাপ আরো বেড়ে যায়। সেই সময় তাদের মোটিভেট করার কাজটা করেন এই চিকিৎসকরা।
মনের ওপরের চাপ কতটা যে ক্ষতিকর আর ভয়ঙ্কর সেটা এবার আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। মনি যে এতটা মানসিক চাপ নিয়ে কিভাবে খেলে সেটা আমি ভাবতেই পারি না।
মনির সাথে কিন্তু তোমার এই একটা দিক খুব ভালো মিল আছে মামুনি।
কোন দিকটা আয়ান?
এই যে তুমি কোনো কিছুতেই একদম হাল ছেড়ে দাও না, মনিও তাই। মনিকে তো একরকম দল থেকে বাদই দিয়েছিল, ওর খুব মন খারাপ হয়েছিল, কিন্তু হাল ছাড়েনি। স্ট্যান্ড বাই দলে থাকা সত্ত্বেও ও জান দিয়ে প্র্যাকটিস করেছে। যদি বিশ্বকাপ দলে খেলার সুযোগ পায়, বিশ্বকাপে দেশের হয়ে নামতে পারে, সেই আশায়।
শুনে খুব খুশি হলাম আয়ান। তা তা মনি কখন বাড়ি ফিরবে? ওকে দেখার জন্য আমার মনটা খুব আকুল হয়েছে।
এই তো সাইকোলজি ক্লাসটা শেষ করে ফিরে আসবে মামুনি।
মনির সাফল্যে আমার খুব খুশি লাগছে আয়ান। মনে আছে সেদিন মনি আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল? ছোট্ট মনি ওর ভাইয়ের পোড়া ব্যাটটাকে হাতে নিয়ে, আর আজ সে হাতে কত দামি ব্যাট নিয়ে খেলছে। সারা দেশের মানুষ ওকে আজ চেনে।
বিশ্বকাপে খেললে ওকে সারা দুনিয়ার মানুষ চিনবে মামুনি।
তোমাদের বিয়ের পর আমি মনিকে কত অপমান করেছি, পরিচয়হীন বলেছি। সেদিন মনি আমাকে কথা দিয়েছিল, মনি তার নিজের পরিচয়ে পৃথিবীর সবার কাছে পরিচিত হবে। অবশেষে মনি আমাকে দেয়া কথা রাখতে পেরেছে। এখন মনির পরিচয় মনি নিজেই, আমরা এখন ওর পরিচয়ে পরিচিত হব সবার কাছে।
ঠিকই বলেছ মামুনি, গত কয়েকটা দিন কত দুশ্চিন্তায় কেটেছে আমাদের, কিন্তু আজ আজ সব একসাথে খুশির ব্যাপার ঘটছে।
তোমার পাপা যদি আজ বেঁচে থাকতেন তাহলে এমন আনন্দের দিনে অবশ্যই সেলিব্রেট করতেন আয়ান।
আমরাও করবো মামুনি, অনেক খাওয়া দাওয়া হইচই হবে আজকে। মনি এসে যখন দেখবে হা হয়ে তাকিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আমি যাই, রান্না করে ফেলি। কি খাবে বলো তো আয়ান?
আজকে তো বাসায় কোনো রান্না বান্না হবে না, আমি অনলাইনে অর্ডার দিয়ে বাইরে থেকে খাবার আনিয়ে নিচ্ছি।
আয়ান দাঁড়াও,
তোমার জন্য কিছু অর্ডার করব?
এখানটা আর একটু বসো আয়ান।
তোমার কি মনে হয় আমাদের জীবনে নতুন করে আবার কোনো ঝড় আসবে না তো?
না মামুনি, আর কোনো নতুন ঝড়ের সম্ভাবনাই দেখছি না। সবকিছু সুন্দরভাবে শেষ হয়েছে। এখন এই ঝড়ের পর সবকিছু সংস্কার করে আমাদের নতুন জীবন শুরু হবে।
তোমার কথাই যেন ঠিক হয় আয়ান, সবকিছু যেন আবার নতুন করে শুরু হয়।
Hands up! কি হলো, কথা কানে যাচ্ছে না? হাত উপরে তোলো।
স্যার, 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 আপনি আসতে দেরি করে ফেলছেন। অ্যাম্বুলেন্স প্লিজ। জান্নাত, এই জান্নাত, জান্নাত।
Shut up! হাত উপরে তোলো।
আমি আমি হাত কেন উপরে তুলবো স্যার? আমি তো এগুলো কিচ্ছু জানি না।
কথা কম, যেটা বলছি সেটা শোনো।
স্যার আপনাদের কোথাও ভুল হইতেছে, আমি আমি এগুলোর কিছুই জানি না।
কি জানো আর না জানো সেটা থানায় গেলেই বোঝা যাবে। আগে হাত তোলো।
আমারে থানায় নেবেন? স্যার আপনাদের আপনাদের কে কল দিচ্ছে আমি জানি না, কিন্তু এই ঘটনা আমি আমি আসলে।
এই চুপ! তিন বলার সাথে সাথে হাত উপরে তুলবে, না হলে আমি এক দুই, এবার ওখান থেকে সরে আসো। এই দেখো তো, ওকে চেক করো।
আরে আজব, আমারে কেন ধরতেছেন? আমার বাসা থেকে কল দিব তো। আরে বাবা, আপনারা আপনারা অ্যাম্বুলেন্স কেন কল করতেছেন না?
আমরা কি করব না করব সেটা তুমি বলে দেবে? এই দেখো তো মেয়েটার পালস ঠিক আছে কিনা।
স্যার পালস নাই।
I C.
কি বললেন? পালস নাই মানে? জান্নাত মারা গেছে নাকি? সর্বনাশ, কি থেকে কি হয়ে গেল?
লাশ সামনে রেখে অভিনয় করছো?
নাটক কম করো প্রিয়।
না স্যার, আমি আমি নাটক করতেছি না স্যার, আপনারা যেটা ভাবতেছেন সেটা একদমই না। আমি আমি কিচ্ছু করি নাই, বিশ্বাস করেন। খুনি খুন করে পালাই গেছে, আপনারা তারে না ধরে আমারে কেন আটকাইতেছেন স্যার?
খুনি পালিয়েছে মানে? খুনিকে
আমি আমি জানি না স্যার, আপনার আগে আমার সম্পূর্ণ ঘটনা শুনেন
সব থানায় গিয়ে শুনবো। এই বডিটা হসপিটালে নিয়ে যাও, ডেথ সার্টিফিকেট নিয়ে পোস্টমর্টমে পাঠাও, আর এই মেয়েটাকে নিয়ে যাও।
স্যার। বিশ্বাস করেন আমার কথা, আমি আমি খুন করি নাই স্যার।
হাতে পিস্তল রেখে এসব বললে কিভাবে বিশ্বাস করব?
পিস্তল? আমি পিস্তল কই থেকে পাবো স্যার? একজন গাড়ি থেকে নাইমা আমার পিস্তলটা ছুঁড়ে মারলো, আমি কেস ধরলাম। আমার মনে হয় ওই ওই গাড়ির লোকটাই জান্নাতরে খুন করছে।
কিন্তু আমরা আসার সময় তো কোনো গাড়ি দেখতে পেলাম না।
স্যার, আশেপাশে কোনো সিসি ক্যামেরা নাই।
ভিড় কিসের ওখানে? পুলিশ নাকি? মনিকে এভাবে আটকে রেখেছে কেন?
এই জায়গাটাকে সিল করো।
হ্যাঁ, মনিকেই তো আটকে রেখেছে। দেখি তো।
এই কেউ আগাবেন না এখানে, এটা ক্রাইম জোন।
জান্নাত, জান্নাতের কি হয়েছে?
আমরা এসে পালস পাইনি।
ও মাই গড, মনি!
আমি কিচ্ছু জানি না নাইলা, বিশ্বাস করো। আমি তোমার মতনই রাস্তা দিয়ে জাস্ট হাইটে যাইতেছিলাম।
কিন্তু সামনের গেটে তো তোমাকে আসতে দেখলাম না।
জান্নাত বললো যে আমার সাথে নাকি ওর কথা আছে, এই জন্য বললো পিছনের গেট দিয়ে আসতে।
আপনি কে?
আমি নারী ক্রিকেটার দলের ক্যাপ্টেন। ও জান্নাত আরও মনি, ওরাও দলের ক্রিকেটার। আমরা বিশ্বকাপের প্র্যাকটিসে আসি এখানে।
তাই নাকি? খুব ভালো কথা, কিন্তু এখানে যেটা হয়েছে কাজটা খুব খারাপ হয়েছে। ভিকটিম মানে জান্নাত মার্ডার হয়েছে, তাকে খুন করা হয়েছে।
হোয়াট? মনি খুন করেছে?
এই ভিকটিম খুন হওয়া মেয়েটার সাথে ওর কোনো ঝামেলা ছিল?
ঝামেলা থাকলেও পিস্তল দিয়ে মনি জান্নাতকে খুন করবে, এটা হতেই পারে না স্যার। মানে বিশ্বাস করা তো দূরের কথা, এটা কারো ভাবনাতেই আসবে না।
কে খুন করেছে আপাতত সেই সিদ্ধান্তে আসতে পারছি না, কিন্তু এখন মনিকে আটক করতে হচ্ছে।
আমার আটক করবার কারণটা কি?
নারী ক্রিকেটার জান্নাতকে খুন করার দায়ে।
আমার আমারে ছাইড়া দেন, আমি কেন কাউরে খুন করতে যাব? আমি খুন করি নাই, বিশ্বাস করেন, আমি ছাইড়া দেন প্লিজ।
ওকে নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ বিলকিস আপা,
সামি ভাই, কই আপনি? কাজ কি হইছে?
আসলে কি বলবো দুঃখের কথা আপা, এইভাবে যে দুর্ঘটনাটা ঘটে যাবে আমি এটা কখনো কল্পনা করতে পারিনি আপা। আপনি আমাকে মাফ করে দিয়েন আপা।
আরে কিসের দুর্ঘটনা, কিসের মাপ ভাই, কি কইতেছেন আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা কি হইছে আমার একটু খোলসা করে কন তো। আরে আমার লোকজন জান্নাতের জন্য সে কখন থেকে খাড়ায় আছে।
আপনার লোকদেরকে চলে যেতে বলেন আপা, ওদের আর এয়ারপোর্টে দাঁড়াতে হবে না। মানে দাঁড়িয়ে আর কোনো লাভ নেই, কারণ জান্নাত জান্নাত মারা গেছে আপা।
কি কি কইতাছেন আপনি? জান্নাত মইরা গেছে কেমনে ভাই? কি কইতাছেন এসব?
আপা সব দোষ ওই মনির। আমি সব কিছু সুন্দর মতো প্ল্যান করে রেখেছিলাম, মনি কোত্থেকে এসে জান্নাতকে জান্নাতকে গুলি করে দিল আপা।
মনি মারছে জান্নাত রে?
বললাম যে তেমন কিছুই হয় নাই, একটা মেয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, ঠিক হয়ে যাবে।
কে কে জান্নাতের সাথে ঝামেলা করছে?
মনি কইরা নাম তার, তুমি চিনবা না।
আপা শুনছেন?
এটা আপনি কি কইলেন ভাইজান? হ্যাঁ, এটা তো সারে সর্বনাশ হয়ে গেল। এখন আমি জান্নাতের বাপকে কি জবাব দিব কোন তো? একটা মাত্র মাইয়া, জান্নাতের মরার খবর শুনলে ওর বাপও তো নিজেও।
আপা এখন কারোরই কিছু করতে হবে না, আপনি যত তাড়াতাড়ি পারেন জান্নাতের বাবাকে নিয়ে থানায় যান।
কেন ভাই থানায় যাবো কেন?
আপা পুলিশ লাশ থানায় নিয়ে গেছে, পোস্টমর্টেম হবে, আপনারা তাড়াতাড়ি যান আপা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর আপা আপা আরেকটা কথা, আমাকে বাকি টাকাটা আপনার আর দিতে হবে না, মানে ওই টাকাটা আমি আর নিতে পারবো না আপা। আপনার কাজটা যেহেতু আমি করতে পারিনি, আমি ওইটাকে হাত দিতে পারবো না আপা, এটা আমার নীতিতে নেই। আপনার যে ক্ষতিটা হয়ে গেল আপা, এই ক্ষতি তো আর পূরণ করতে পারবো না। তবে আপনার দরকারে আপনি আমাকে আর আমার বসকে আপনার পাশে পাবেন আপা। এখন রাখি আপা।
হায় হায় রে, জান্নাত মরে গেছে, এই খবর আমি এখন ওর বাপরে কেমনে দিব? কি কমু আমি এখন?
বস আসসালামু আলাইকুম। বস বস আমি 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 সামি বস। বস এইটা আমার নতুন নাম্বার। জি বস, একটা ভালো খবর আছে বস। জান্নাত শেষ, আর জান্নাতের খুনের দায়ে মনিও ফেসে গেছে। না না বস, মানে মনিকে মারলে তো সন্দেহের তীরটা উল্টো আমাদের দিকেই আসতো। জি বস, জি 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 বস, জি। সালাম আলাইকুম বস, সালাম। জাতীয় দলে আর কোনো মাশরাফি জুনিয়রের খেলা হবে না, না সিনিয়র না জুনিয়র।
সীতারা দাদু, এই সীতারা দাদু, কোথায় গেলে? কি ব্যাপার, সীতারা দাদু না খেয়ে ঘুমিয়ে গেল নাকি? যাক, খাবার দাবার গুছিয়ে রেখে এসেছি, এখন মনি আসলেই খেতে বসবো। মামুনি আর দাদু ভাই তো খেয়েই ফেলেছে, বাকি শুধু আমরা দুজন। কি ব্যাপার, রাত দশটা বেজে গেল, এখনো মনি কেন আসছে না? ওই তো নাম নিতে না নিতেই চলে এসেছে। সে কি দাদু ভাই, তুমি এত রাতে কোথায় গিয়েছিলে?
পার্কে হাঁটতে গিয়েছিলাম।
তুমি আজকাল হাঁটতে বের হও নাকি?
কেন, পার্কে কি সাইনবোর্ড দেওয়া আছে যে আমি যেতে পারবো না? যাও তো, আমার মন মেজাজ খুব খারাপ আছে।
দাদু ভাই, মনি এখনো বাড়ি ফেরেনি। মনি তো কখনো এত রাত করে না। মনির জন্য আমার খুব চিন্তা হচ্ছে।
আমারও খুবই চিন্তা হচ্ছে।
কি যে করি, কি করি বলো তো? সব মনিকে এর আগেও আমি কয়েকবার কল করেছি, ও কল ধরছে না।
তবু তো তুমি কল করতে পারছো, আমার যে ভবিষ্যতে কি হবে সেটা জানারও তো উপায় নেই।
ও, তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো?
আচ্ছা আয়ান, তোমরা কি এই বাড়ি বেচবে না এখন?
দাদু ভাই, মনি কল ধরছে না, আর তুমি বাড়ি বাড়ি করছো।
জান্নাতের বাপ, আমাকে জান্নাত আর না, আমাকে জান্নাত মইরা গেছে।
এই খুনের একমাত্র সাসপেক্ট হচ্ছে মনি।
মনির সাথে একই দলে খেলি আমরা, আর যাই হোক পিস্তল দিয়ে গুলি করে মনি কাউকে অন্তত খুন করতে পারে না। Try to understand.
দেখেন, ঘটনাস্থল থেকে একমাত্র মনিকেই হাতে নাতে ধরা গেছে, আশেপাশে আর কেউ ছিল না।